সামনে আসেন, সামনে ছাত্রদের কাছে আসেন, এতক্ষণ লাগে মনে হয় ব্রিটেন থেকে ছিল। এইবার বাজান ছাত্র ভাইরা হুজুরের পাও ধইরা কারা কারা দোয়া নিবি থাক, আল্লাহর ফেরেশতারা তোমরা দেখো, মালিকের ফেরেশতারা তোমরা দেখো, ও কাবার মালিক তুমি তাকাইয়া দেখো, যেই ছাত্রর চোখের পানি পড়বে ওরে তুমি হাফিজি হুজুরের মতো, ফজলুল করিমের মতো, ওলি আল্লাহ আল্লামা শামসুল হক ফরিদপুরীর মতো, আল্লামা জোনায়েদ বাবুনগরী, আল্লামা শফি সাহেবের মতো, বাইজিদ বোস্তামির মতো আল্লাহ একটা সন্তান বানিয়ে দাও। এই ময়দানে যারা হাজির, দুইটা হাত আরশের দিকে জাগাইয়া আমার মাওলারে আল্লাহ বললা একটা জোরে ডাক দাও। এত আস্তে ডাক দিলে এই ছাত্ররা এত সুন্দর করে ওস্তাদের কাছে দোয়া নাই, জোরে একটা আল্লাহ কই ডাক দাও। হাতটা নামাও ছাত্র ভাইরা হুজুরের সাইরা এবার দাঁড়াইয়া যাও। এক ছাত্র আর এক ছাত্রর বুকের সাথে বুক লাগায় কান্দ, এক ছাত্র আর এক ছাত্রের বুকের সাথে বুক লাগায় কান্দ। এই তালবে আলিমে ওরা এতদিন একই জায়গায় ছিল গো, কোরআনের হাফেজ হইল, কত সুন্দর করিয়া ওরা পাগড়ি নিয়ে আজকে বাড়ি যাইবে মায়ের কাছে বাবার কাছে। যেই ছেলেটার মাও নাই বাবাও নাই, ওর অন্তরটার ভিতরে একবার মাদ্রাসার টেরাঙ্গের কাছে যায়, আর একবার মাহফিলে স্টেজে আসে, ডালু মালু কইরা তাকায়, মালিক আজকে আব্বু থাকলে বাবার মাথায় একটা কপালে একটা চুমো দিতাম, আব্বুর কাছে গিয়ে সালাম দিতাম। আমি বাবা ওরে ছাত্র ভাইরা ছাড়িয়ে দাও, ময়দানে তাড়াতাড়ি বসিয়া যাও। এইবার একটু আওয়াজ দিয়ে বলেন, বাজান ও বাগেরহাটের মুসলমান, ও কচুয়া থানার ইমানদার মা দাদি ভাই বোনেরা, আমার মালিক বলে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। এবার ইমানদারের চতুর্থ নম্বরের কর্মসূচি হলো জিহাদ। যেই ছেলে রমজানে রোজা রাখবে না, এই ছেলের সাথে জিহাদ। আসতে যারা কয় মনে করবা এরা ছেলের সাথে জেহাদ করতে যায় না। ছেলেরে কইবে মাথায় হাত দিয়ে বাবা তুই ঘুমা, মেয়েরে বলবে বাবা তুই ঘুমা, জামাইরে বলবে বাবা তুই ঘুমা, বিবিরে বলবে তুমি আমারে উঠাবা না, আমিও জনমের মতো ঘুমাবো। আল্লাহ তাআলার জমিনে খালি হত্যা করা, হামলা করা, মামলা করা এর নাম জিহাদ নয়। নফসের সাথে, ঘরে পরিবারের সাথে জিহাদ করো। যারা আল্লাহর দ্বীন কায়েম করতে চায় না, আল্লাহর দ্বীন বাস্তবায়ন করতে চায় না, এরা আমার আত্মীয় হতে পারে না। কথা কয় না। মুসলমান ইমানদার, ঘরের ভিতরে নিজের পরিবারের ভিতরে জিহাদ করো। রমজানের ভিতরে খানা এক ঘরের ভিতরে রান্না হবে না। বিকালে সেহরি যত মনে চায়, বিকালে ইফতারি যত মনে চায় তত খাও। দুপুরে যদি রান্না বান্না হয় পাতিল তো ভাঙবই, তোমারও বাবার বাড়ি পাঠাবো।
এর নাম জিহাদ। এরপরে এলাকার ভিতরে যখন এভাবে একটা দিনই কায়েম হয়ে যাবে, এলাকার ভিতরে গান বাজনা বাজলে, দোকানের ভিতরে কোনো খাউন খাউন চললে, এদের বিরুদ্ধে জিহাদ। কথা কয় না? আব্বা জানেরা, যুবক ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে বলে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ইমানদারেরা এবার কি কি কাজ করবা? একটা ইমানদার মুমিনের ফরজ কাজ কয়টা? দাইমি ফরজ পারলে বলেন তো, একটা মুসলমানের দাইমি ফরজ কয়টা? এত হাজার হাজার মানুষ, এর মধ্যে এই বাজান মনে হয় চরমোনাইর মুরিদ, তবলিগের সাথী, তবলিগের সাথী একটা লোক পাইছি। একটা মুসলমানের, একটা পুরুষের দাইমি ফরজ হইল তিনটা। যেরকম কয়টা? একটু হাত জায়গায় কর, আপনি তো জানেন, এই জন্য বলবেন না, বুঝলেন না? এর মধ্যে এক নম্বরের দাইমি ফরজ হইল আল্লাহর উপর বিশ্বাস রাখা, ঠিক? এর মানে হইল আল্লাহর উপর সর্ব অবস্থায় তো ঈমান, কথা কয় না? দ্বিতীয় নম্বরে মা বাবার খেদমত, কথা কয় না? এখন মা বাবার খেদমত নাই, এখন আছে শ্বশুর শাশুড়ি, শাশুড়ির তো আব্বা যান, শাশুড়ির তো আম্মা যান, মা বাবার খেদমত নাই। তিন নম্বরে বলবো, বলবো, এরা কি তবরকের লোক? এরা মনে হয় বুঝতে পারছে যে তবরকটা এখন দেবে, কাছে আইছে, এর কাছে আই, কথা কয় না? তবে যুবক তোরা, তোদেরকেও লাগবে, যাইস না, তবরকও দেবো, তোরা যে আইয়া এখানে দাঁড়াইছো এটাই আল্লাহর রহমত, কথা কয় না? তিন নাম্বার হইল সতর ডাইকা রাখা দাইমি ফরজ। কি ডাইকা রাখা? আরো জোরে কর। এখন পীর সাহেব সতর খুইলা বাথরুম করে, কথা কয় না? তাহলে তুমি কির পীর হইলা, কির বক্তা হইলা, কির আলেম হইলা, কির মুফতি হইলা? বয়ানে ওঠার আগেও সতর খুইলা বাথরুম করলা, তাহলে কেমন তুমি বক্তা, কেমন তুমি ইমাম? কথা কয় না? কেমন তুমি হাজী সাহেব সভাপতির বিবি? সতর খুইলা বাথরুমে যাওয়া যাবে না, ইস্তেঞ্জাও করা যাবে না, তাইলে দাইমি ফরজ, দাইমি ফরজ তরক করা যাবে না। কথা কোন ঠিক কিনা? একটা পুরুষের দাইমি ফরজ তিনটা। দ্বিতীয় নম্বরে একটা মহিলার দাইমি ফরজ কয়টা? ওই একজনই মনে হয় মুসলমান, এই কারণেই মনে হয় এই তফসির মাহফিলটা ঠিক আছে, আর মনে হয় কেউ নাই। একটা মহিলার দাইমি ফরজ পাঁচটা, ধরে কোন কয়টা? এই অপাটার হিন্দু ধর্ম হইল একটা সামাজিকতা আছে না নাই? একটা মহিলার দাইমি ফরজ হইল পাঁচটা, তার মধ্যে এক নম্বরে হলো আল্লাহর উপর বিশ্বাস, দুই নম্বরে হইল আস্তে কথা বলা মহিলাদের জন্য। এখন যারা পরিমণি, যারা প্রেম করিয়া বিয়া করছো, ও সুমিত দেয়া, স্বামীরে সুমিত দিয়ে করে ডাকে, কথা কয় না। এ করিম মিয়া, এ সুবহান মিয়া, এভাবে ডাক দেওয়া ইসলামের নিষেধ। কথা কয় না কেন? এতে কষ্ট আসে না? জোরে কন। আমারে যদি বলে আলামিন মিয়া, এতে কষ্ট আসবে কিনা? কিন্তু বাজান, এটা কোরআন হাদিসে নিষেধ। নামটা বলো সুন্দর করে, আব্দুর রহমান ভাই। ও বাজান, ভালো আছেন নি? নাম দইরা ছোট হোক বড় হোক, যুবক হোক ছাত্র হোক, প্রত্যেকেরই একটা সম্মান আছে, আল্লাহ সম্মান দিছে। কথা কয় না? অতএব বাজান ও বুইনেরা, আস্তে কথা বলো স্বামীর সাথে, মহব্বতের সাথে। কথা কয় না কেন? কিন্তু যারা জামদা দিয়া নাম দইরা বিভিন্ন কায়দায় কায়দায় বলো, এটা কিন্তু তুমি দাইমি ফরজ তরফ করতেছ। 3 নম্বরে সমস্ত শরীর ঢেকে রাখা দাইমি ফরজ। এখন শরীরটাকে কোন সময় জানো যুবক? মগরব না মাগরিব? আরেকটু জোরে, মগরব না মাগরিব? আমগো ঢাকায় কোটিপতিরা যারা 10 তলার মালিক, 5 তলার মালিক, মিরপুরে পরের হক গরিবের হক ঠকাইয়া 3 তলা 5 তলা 10 তলা করছে, ছেলে একটা প্যারালাইছে, মেয়ে একটা লুলা। কথা কয় না? এগুলো দেখবেন সন্ধ্যার সময় ফরজ, দাইমি ফরজ আদায় করে। কেমনে আদায় করে দেখেন, যখন আয়জানটা দেয়, আয়জান না আজান? বরিশালের ভাষায় কয় আয়জান, বরিশালের ভাষায় কয় মগরব।
আজান।
আছে না মগরব আয়জান? ঠিক মুসলমান মগরবের নামাজ পড়ে, হাজী সাহেবের ফাও চা খাইছে 40 বছর। কথা কয় না? চা খাইছে, চা খাওয়ার পাওয়ারও তো একটু আছে। হাজী সাহেব মসজিদে উঠতেছে, নামাজটা না পড়লে কেমন হয়? উজু করছে কেন জলা হুগনা। ঠিক মুসলমান? কথা কয় না? হ্যাঁ, দাইমি ফরজ আদায় করতেছে, খালি টানে আজানটা দেশে থাকে না। আরে দাইমি ফরজ এদিক দিয়ে খোদার গজব পড়ছে, হেলিয়া দুলিয়া আকাশে বাতাসে উড়াইয়া দেয় চুল। কথা কয় না? এর নাম দাইমি ফরজ নাই, একটা চুল বের হয় তাকাও মহিলাদের জন্য গুনাহ। কথা কয় না? 4 নম্বরে স্বামীর মালের হেফাজত করা দাইমি ফরজ। স্বামীর মালের ভিতরে যৌবনের কথাও, যৌবনও স্বামীর মাল। কথা কন না কেন? এগুলো যদি জানতে চাও, সবার জন্য সহজ কোরআন শিক্ষা। একটা পুরুষের হারাম কাজ হইল 10টা, একটা মহিলার হারাম কাজ হইল 12টা। এই কোরআন শিক্ষা কারা কারা ইউটিউব চ্যানেলে দেখছেন? 58টা পর্ব, 10 মিনিট 15। ওই যে ওই একজন দাঁড়াইছে, হ্যাঁ, আর কে কে দেখছেন দেখি? আমার কোরআন শিক্ষা কারা কারা মোবাইলে ইউটিউব চ্যানেলে দেখছেন? ওরে আল্লাহ, না দেখলে আজকে কোরআন শিক্ষা 21 লিখে সার্চ দিয়েন, 58টা পর্ব আসবে। ওই নোবেল নাটক, বন্ধু 3 দিন তোর বাড়িতে গেলাম, হেলিয়া দুলিয়া দেখা পাইলাম না। না দেখা কোরআন শিক্ষা 21 লেখা সার্চ দিও। রমজানে আল্লাহর কোরআন পড়ো, বাড়িতে বইসাও। তোমার বিবি সাহেব, তোমার প্রেমিকা, তোমার আত্মীয়, তোমার ছেলে, তোমার জামাই, তোমার এলাকার মানুষ, এরা কেমনে জীবন চালাইবে সব এই কেতাবের ভিতরে দেওয়া আছে। তুমি কেমনে নামাজ পড়ো, তোমার বিবি কেমনে নামাজ পড়ে, এই মানুষের আকৃতি দিয়া দেওয়া আছে।
নিয়ে দেখো, আল্লাহর ফজলে ফায়দা হবে। তুমি যার লগে প্রেম করো ওই প্রেমিকার এক কেতাব দিও, এই কেতাব অনুযায়ী যদি চলতারো তাহলে তোমারে বিয়ে করবো, নাইলে হবে না। কথা কন না কেন? আজকের জন্য ছাপা খরচ 100 টাকা, অন্য সময় নিতে গেলে কিন্তু 210 টাকা লাগবে ঢাকার থেকে কুরিয়ারে আনতে গেলে। আজকের জন্য ছাপা খরচ শুধু ওই আশরাফ ভাইয়ের কারণে। নাও কিতাব। পরে একটু কথা শোনো, একটা পুরুষের হারাম কাজ হইলো 10টা। কয়টা? হাত জাগাইয়া। এইবার কইবে না কেন হারাম কাজ? না, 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 পারবো না। হারাম কাজ কয়টা? এক নম্বরে হারাম কাজ হইল ইন্দুর বান্দরের মতো চুল কালার করা হারাম।
এইবার শুরু কর।
এর সামনে চুল কালার করা কি? এবার আসতে কয় জোরে বল। 2 নম্বরে দাড়ি ছাটা দাড়ি কাটা হারাম। 3 নম্বরে পরিমণির ভাতারেরা শোনো, লম্বা লম্বা নখ, মিন্নির ভাতারেরা শোনো, লম্বা লম্বা নখ রাইখা মুরব্বীদের সামনে বেয়াদবের মতো হাঁটো, হেলিয়া দুলিয়া, কালারে কালার, ডিজাইনে ডিজাইন, টিকটকলা জুতা পইরা। একটু আগে দেখছি পুলিশ যখন আসছিল, সাদা কালার, সবুজ কালার, হলুদ কালার, লাল কালার, একসাথে মনে হয় 6 জন গেছে যুবকরা, একসাথে কদম দেয়। আমি বলে হুজুর এনতে দেখলেন কেমনে? অত দেখলি চিনা যায়, কথা কয় না, ওই রাস্তাতে হাঁটতে যাচ্ছে, কথা কয় না। তাইলে এই লম্বা লম্বা নখ রাখা হারাম। হাতের ভিতরে দেখবে বাপে খয়রাত করে, বাপে রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, চায়ের দোকানদার, পোলা এলো টিকটকের ভাতার। হাতের ভিতরে লোয়ার চেইন, এগুলা লোয়ার শিকাল পরা হারাম। কথা কয় না কেন? 3, 4, 5 নম্বরে বাবা, হাতের ভিতরে স্বর্ণের আংটি পুরুষের জন্য হারাম, হাতের ভিতরে স্বর্ণের ঘড়ি পুরুষের জন্য হারাম, গলার ভিতরে স্বর্ণের চেইন পুরুষের জন্য হারাম, নাভির নিচে কাপড় পরা হারাম। গত 3 দিন আগে গাড়ি ওয়ার্কশপে নিলাম, এক ওয়ার্কশপের মিস্ত্রি দেখি নুয়ে নুয়ে চাক্কার কাজ করতেছে, দেখি ওদিকটা পাশা বাইরে গেছে। কথা কয় না, এত নাভির নিচে পড়ার কারণে। কথা কয় না কেন? আমরা যারা আলেম ধার্মিক দেখবেন, এই যে বাজানেও কত সুন্দর লুঙ্গি পরছে এই যুবকও, ওই যে আমাদের ভাইরা ছাত্ররা যুবক, এরপরে টাকনুগিরের নিচে লুঙ্গি প্যান্ট পরা হারাম। এগুলো পরে কারা জানো? যাদের ভিতরে একটু নেতা নেতা ভাব, মিস্টার বিড়িখোর। কথা কয় না। ঈদের নামাজ পড়তে যায়, ওদিকে মুরগির গুলাই রইছে, লুঙ্গির শাসরাই শাসরাই যায় না, কথা কয় না। আবার আসেন, একটা মহিলার হারাম কাজ হইল 12টা, যেরকম কয়টা? গত 2 দিন আগে উত্তরবঙ্গে এক মাহফিলে এরকম মুরব্বী সভাপতি, আরে জিজ্ঞাসা করলাম, বাজান কোন তো বুরু ফেলাক মানে কি? কামের চাষি রে, গত ঈদে একটা চায়ের ফেলাক কিনে দিছি, শীতকাল আইলে আমার চাটা জাল দিয়ে ফেলাকি দেয়, এর নাম বুরু ফেলাক।
এর নাম কি? এরপর সেক্রেটারি জিগাইলাম, সেক্রেটারি সাহেব আপনি কোন কি? কয় না হুজুর, 14ই ফেব্রুয়ারিতে আমাদের এলাকার ডিজে করে কিছু মেয়েরা রমনা পার্কে, বেলেস পার্কে কবুতর যেন লালা খায়, গরুটা সেকুন কইরা পার্লারে যাইয়া কাইটা হারাম কাজ কইরা এরপর দুনিয়ার ভিতরে ছেলেদের সামনে হেলিয়ে দুলিয়ে ঘোরে। কথা কয় না। এর নাম হইল বুরু ফেলা। আর আমি বললাম কি চাচা যান কি কইলেন বুরু? ও হুজুর আমি তো আগের মানুষ, আমি বুঝি না আসলে বুরু ফেলাক মানে কি। দ্বিতীয় নম্বরে কপালের ভিতরে যেই বুইনেরা, যেই মায়েরা, যেই চাচিরা, যেই খালামণিরা কপালের ভিতরে টিপ দাও, টিপ দেওয়া হারাম। পুরুষ যদি মুসলমানের সন্তান হয় থাকো, খাদিজা, হালিমা, সুমাইয়া, আয়েশার বংশধর হয় থাকো, এ বুইনেরা হিন্দু ধর্মের হইলে খ্রিস্টান ধর্মের হইলে আমাদের কোনো প্রশ্ন নাই, আমাদের কোনো কথা নাই, বিধর্মী হলে আমাদের কোনো প্রশ্ন নাই। মুসলমানের সন্তান হয়ে থাকলে কপালের ভিতরে টিপ দেওয়া হারাম। যারা